কেমন যাবে কথাটা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ কোনো রাজনেতা কিংবা কোনো মন্ত্রী কিংবা আমলাদের জন্য কিন্তু ভালো নয়। বিশেষ করে শ্রাবণ মাস থেকে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রচুর প্রচুর নেতা, মন্ত্রী বা অভিনেতা অভিনেত্রীদের জন্য কিন্তু ভালো নয়। বিশেষ করে হেলথ রিলেটেড প্রবলেম তাদের হবে, হসপিটালাইজ হতে পারে এবং বহু নেতা অভিনেতা এবং মন্ত্রীদের পদের কিন্তু পরিবর্তন হতে পারে, পদ চেঞ্জ হতে পারে এবং মৃত্যুর খবরও কিন্তু এই সময় পাবো। বিক্রম সম্বত চোদ্দোশো বত্রিশের রাজা এবং মন্ত্রী দুজনেই কিন্তু বলা যায় যে নেতা, সরকারি ব্যক্তি আমলার জন্য এই সময়টা একদমই ভালো নয়। রাজনৈতিক পার্টিগুলোর মধ্যে যদি দেখা যাবে যে উথাল পাথাল দেখা যাবে, রাজনৈতিক পার্টির অভ্যন্তরীণ ঝামেলা কিন্তু বাড়বে এবং অ্যাক্সিডেন্ট হতে পারে এবং মান সম্মানে দাগ লাগবে এবং রাজনৈতিক পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ হতে চলেছে। একে অপরকে বাজে ভাষায় কথা বলা থেকে শুরু করে একদম নিচু পরিস্থিতিতে কিন্তু হতে আমরা দেখব এই দু হাজার ছাব্বিশে দেখব। এবং বলা যায় যে মার্চ থেকে আগামী আট বছরের জন্য বৃহস্পতি অতিচারিত হচ্ছে। বলা যায় যে বৃহস্পতি যেখানে বছরে একবার রাশি পরিবর্তন করে, সেখানে কিন্তু বৃহস্পতি এই আটটা বছরের মধ্যে কিন্তু একটা রাশি থেকে আরেকটা রাশিতে চলে যাওয়া, আবার বক্রি হয়ে ব্যাক করে আসা, আবার একটা নতুন রাশিতে চলে যাওয়া, এই যে সার্কেলটা, এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু খুব ফাস্ট করবে। অর্থাৎ বছরে এটা একবার হওয়ার কথা ছিল, সেটা দু থেকে তিনবার আমরা দেখতে পাবো। তো অর্থাৎ বৃহস্পতি অতিচারে থাকবে দু হাজার পঁচিশ থেকে শুরু হবে টিল আটটা বছর। সবথেকে বেশি এই সময় বৃহস্পতি অতিচারী হওয়ার ফলে যে এফেক্টটা পড়বে, ব্যাড এফেক্টটা পড়বে, সেটা কিন্তু বিশেষ করে ম্যারেজের উপরে পড়বে, ম্যারেজ লাইফের উপরে পড়বে। এই সময় আমরা প্রচুর ডিভোর্স হতে দেখব। ইমোশনালি মানুষ কিন্তু খুব প্রবলেমই প্রবলেমই থাকবে। ইমোশনালি নিজেদের উইক মনে করে মানুষরা এবং পার্সোনাল লাইফের কিন্তু ভীষণ প্রবলেম আমরা এই সময় দেখব। এছাড়া কেতুর নক্ষত্রে, মানে এছাড়া কেতু কিন্তু শুক্রের নক্ষত্রে থাকবে। ফলত বলা যায় যে ন মাস, বিশেষ করে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রেমে ধোকা খাওয়া, চিটিং হওয়া, ঝগড়াঝাটি হওয়া, বারবার বিয়ে বা প্রেম হবে, আবার বারবার বিয়ে বা প্রেম কিন্তু ভেঙেও যাবে। এই ডিভোর্সও হওয়ার মানুষের বিবাহ এবং প্রেমের প্রতি বিশ্বাস উঠে যাওয়ার একটা চিটিংয়ের মতন একটা ঘটনা কিন্তু ঘটবে। সেটা ছেলে বা মেয়ে উভয় দিক দিকেই কিন্তু বারবার আমরা এই সময় দেখতে পাবো। এখানে আরেকটা কথা না বললেই নয়, হ্যাঁ, আমরা সকলেই শিবরাত্রির সময় কিংবা শিবের যখন শ্রাবণ মাসে পুজো হয় তখন হচ্ছে বেশিরভাগ হলে শিবের মতন বর আমরা পাওয়ার জন্য আমরা উপোস করা চিন্তা ভাবনা করি। কিন্তু আমি বলবো যে শিবের মতন বর পেতে হলে নিজেকেও কিন্তু পার্বতী হতে হবে। হ্যাঁ, কারণ পার্বতী যে ভক্তি, শক্তি এবং ত্যাগ দিয়ে শিবের উপাসনা করেছিলেন শিবকে পাওয়ার জন্য, এবং সেই ত্যাগ, শক্তি বা ভক্তি কিন্তু একটা মেয়ের মধ্যেও থাকতে হবে। কারণ শুধুমাত্র ছেলেরা খারাপ মেয়েরা ভালো এমন নয়, মেয়েরাও খারাপ হয়ে থাকে, ছেলেরাও খারাপ হয়ে থাকে। তাই দুজনের জন্মছক বিচার করে তারপরেই কিন্তু এগোনো উচিত। কারণ একটা সময় পরে কারো না কারোর মন মনটা ঠিক থাকবে কিনা সেটা দেখাটা ইম্পর্টেন্ট। এছাড়া রাহু এবং কেতু রাশি পরিবর্তন করে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে অবস্থান করবে, যা দেড় বছর থাকবে। এবং বৃহস্পতি অতিচারিত থাকবে, ফলত বলা যায় যে শেয়ার মার্কেটে কিন্তু উত্থান পাতান কিন্তু আমরা দেখব। এছাড়া ম্যারেজ লাইফেরও ওপর ভীষণ ভীষণভাবে খারাপ প্রভাব পড়বে, ঝগড়াঝাটি, মাথা গরম প্রচুর বেড়ে যাবে এবং এমন এমন আর্থকুয়েক হবে যার ফলে কিন্তু কোনো শহরের পর শহর কিন্তু মানে ম্যাপ থেকে কিন্তু ভ্যানিশ হয়ে যেতে পারে। সেলিব্রিটিদের ডিভোর্স তো দেখবো, এমন সেলিব্রিটিদের ডিভোর্স তো দেখবো যাদেরকে আমরা আশাই করতে পারিনি, ভাবনাই মধ্যে আসে না যে এদের মধ্যেও আবার ডিভোর্স হতে পারে। এরকম ঘটনা কিন্তু আমরা আগামী বছর মানে এবছর দু হাজার পঁচিশ থেকে শুরু করে দু হাজার ছাব্বিশে আমরা এই সমস্ত কিছু দেখতে পাবো। এছাড়া আগেও বলেছি, এখনও বলেছি, জল রিলেটেড সমস্যা হতে পারে, জল সংক্রান্ত সমস্যা হতে পারে বা জলের থেকে সমস্যা হতে পারে। যেমন অলরেডি কিন্তু আমরা দেখেছি যে ভারত এবং পাকিস্তানে সিন্ধু নিয়ে কিন্তু অলরেডি একটা সমস্যা হয়েছে। এছাড়া এনভায়রনমেন্টের মধ্যে প্রচুর চেঞ্জেস হবে বন্ধুরা, মেঘ ভেঙে বৃষ্টি হবে, মানে প্রচণ্ড রকমের বৃষ্টির কারণে অকারণে বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়া, যেখানে বৃষ্টি হতো না সেখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, বন্যাও হয়ে যাবে, কিংবা যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে খরা হওয়ার একটা প্রবণতা হবে, কিংবা জলবায়ু প্রচণ্ড পরিবর্তন কিন্তু থাকবে এই সময়টা। সোনার দামের প্রচুর প্রচুর আপস অ্যান্ড ডাউনস থাকবে, শুধু সোনার দাম নয় রূপোর দামের মধ্যেও কিন্তু দেখতে পাবো আপস অ্যান্ড ডাউনস এবং শেয়ার মার্কেটও দেখতে পাবো। তো এই হচ্ছে পরিস্থিতি দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কি হতে চলেছে। নমস্কার।